আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। এটা হচ্ছে শাওয়ার মিক্সার। এক লিভারে এই বালতির কলে আসবে, হ্যান্ড শাওয়ারে আসবে, প্লাস শাওয়ারও পাবেন। তো এখানে এই একটা স্টপ কক, দুইটা, তিনটা স্টপ কক দেয়, তিনটা, তিন পাঁচা 15, 1500 করে হইলে 4500। দুইটা যদি আলাদা কল দিতে চান, দুইটা কলের দাম হচ্ছে 12 12 2400, তাহলে কত? প্রায় 7000। এই একটাই আমি পাইতেছি 7000। এবং এক লিভারে মানুষ এখন ওই তিনটা ব্যবহার করতে এই একটা, এই একটা, এই একটা থাকা লাগবে, আর এটা এক লিভারে আপনি সবকিছু পাইতেছে। এবং এই যে হ্যান্ড শাওয়ার সহ আছে, এখানে কিন্তু আমার আলাদা এক্সট্রা কোনো পয়েন্টের দরকার নেই হ্যান্ড শাওয়ারের জন্য, ঠিক আছে না? তো এই কাজগুলো করার সময় আমরা এই জায়গায় পয়েন্ট ছাড়ি, এইদিকে পয়েন্ট ছাড়ি, এটা প্রয়োজন নেই, ঠিক আছে? কারণ এই যে এটা যদি নাও থাকে, এনে টুইন একটা বিপ কক লাগাবেন, একটা হ্যান্ড শাওয়ার নিয়ে আসবেন, বালতির কলও চলবে, এটাও চলবে, ঠিক আছে না? এখন অনেকেই না বুঝে যার যার মতো বাড়িওয়ালাকে বুঝাইতেও পারে না, বাড়িওয়ালাকে যেইভাবে বুঝায় একটু বইলা দুই পয়সা কেমনে বের করা যায় আমার মনে হয় আর কি। কিন্তু আমরা যে এই যে করতেছি, এক্সট্রা কোনো পয়েন্ট আছে? এই যে বেসিন, এই যে শাওয়ার সেট, এই যে পুরা খালি, পুরাটা খালি আছে কিছু? তো এই যে আমি হ্যান্ড শাওয়ার সহ দেখাইলাম, ঠিক আছে? ওকে, আল্লাহ।